দেওবন্দের সিলসিলার অনেক ওলামা একরাম এই ফাজাইল আমালের তাখরিজ করেছেন যে এখানে যে কথাগুলো আসছে এগুলো কোন কিতাব থেকে আনা হয়েছে। সবচেয়ে বড় জিনিস যেটা হাস্যকর একটা কথা, সেটা হচ্ছে যে টেররিস্টের সাথে দাওয়াত তবলিগের সম্পৃক্ততা। একটা তো আমি এটা বলবো যে এটার কোনো ভিত্তি নাই এবং এটার কোনো কাছে ধারেও এটার কোনো সম্পৃক্ততা দাওয়াত তবলিগের মেহনতের সাথে নাই, যে দাওয়াত তবলিগের মেহনত কোনোভাবেই কোনো দেশে কোনো জায়গায় সহিংসতার সাথে জড়িত বা টেররিস্টের সাথে জড়িত এরকম কোনো ঘটনা পাওয়া যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ হযরত মাওলানা, আপনাদের খুবই সুন্দর একটা উদ্যোগ এবং খুবই প্রশংসনীয় যে সময় উপযোগী কিছু বিষয় নিয়ে আপনারা দেশ বিদেশের ওলামা একরামের ওলামা একরামগণের মতামত মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করতেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা নিয়ে আপনারা আলোচনা করতে বসেছেন আজকে, এবং আমাকে তার সাথে রেখেছেন, এজন্য অনেক আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আহ দাওয়াত তবলিগের মেহনত এটা আসলে একটি অরাজনৈতিক এবং অসহিষ্ণুপূর্ণ একটি মেহনত, যেটা পুরো দুনিয়াতে এর একটি প্রভাব এবং এই মেহনতের একটি আসর আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং বিশেষভাবে আহ আমি নিজের ব্যক্তিগতভাবে নিজেকে দিয়েও বলতে পারি যে দাওয়াত তবলিগের মেহনতের বরকতে আমি এখানে আপনাদের সামনে কথা বলতে পারতেছি, বসে আছি। দাওয়াত তবলিগের মেহনত যদি আমাদের পরিবারের ছোঁয়া না লাগতো তাহলে হয়তোবা আমি এখানে আহ কথা বলার জন্য এই সময় না যোগ্যতা অর্জন করতে পারতাম, না আপনারা আমাকে দাওয়াত দিতেন। এই সময় আমরা যে পরিবারের থেকে, যেরকম পরিবারের থেকে আমাদের পিছনে যারা ধানমন্ডি, এখন আমার বয়সের যে ছেলে ছেলেরা আছে তারা যে কাজের মধ্যে ব্যস্ত আছে, হয়তোবা কোনো রাস্তার মোড়ে অথবা কোনো হোটেলের মধ্যে বসে থাকা ছাড়া আর কোনো কাজ হতো না। তো আল্লাহ তাআলা এই দাওয়াতে তবলিগের মেহনতের বরকতে এখানে নিয়ে আসছেন, এই জন্য শুকরিয়া আদায় করি। তারপরে আসি যে বর্তমান পরিস্থিতিতে দাওয়াত তবলিগের মেহনত নিয়ে আহ সৌদিতে আহ ওখানকার আহ খতিব হযরতগঞ্জে জুমার খুতবাতের মধ্যে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। এ বিষয়ে বিশেষভাবে আমরা বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান এবং আমাদের ইংল্যান্ডে বলেন, সাউথ আফ্রিকায় বলেন, অস্ট্রেলিয়াতে বলেন, আমেরিকায় বলেন, দেওবন্দের সিলসিলার সাথে যারা আমরা সম্পৃক্ত, তারা আমরা এটা নির্দ্বিধায় এটা আমরা বলতে পারি এবং নির্দ্বিধায় আমরা এটা জানি যে যে ধরনের কথাগুলা ওনারা বলেছেন এগুলো অপবাদ ছাড়া আর কিছুই না। আহ তার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা হাস্যকর একটা কথা, সেটা হচ্ছে যে টেররিস্টের সাথে দাওয়াত তবলিগের সম্পৃক্ততা। এটা আজ পর্যন্ত পুরা পৃথিবীর ইতিহাসে গত একশো বছরে দাওয়াত তবলিগের মেহনত হতে চললো, আজ পর্যন্ত কোনোদিন এরকম শোনা যায় নাই বা কোনো কেস এরকম সামনে আসে নাই আজ পর্যন্ত যে দাওয়াত তবলীগের মেহনতের কোনো সাথী বা কোনো জামাত বা কোনো কোনো ব্যক্তি বা কোনো আমির বা মামুর কোনোভাবে তারা কোনো টেররিস্ট বা কোনো দেশদ্রোহী কাজের সাথে সম্পৃক্ত এরকম আজ পর্যন্ত পাওয়া যায়নি। আহ যে জায়গায় দাওয়াত তবলীগের মেহনত পুরো পৃথিবীতে যেখানেই হচ্ছে সব জায়গায় এটা আহ খুবই খুবই প্রশংসনীয়তার সাথে এই কাজকে আমাদের সাথীগণ আগিয়ে নিয়ে যাচ্ছেন এবং দেশের যে কানুন সেটাকে পরিপূর্ণ, যে দেশেই যেভাবে যে কানুন আছে সেটাকে মানা এবং নিজেদের ইসলামের যে একটা আদর্শ আছে সেটা পুরো দুনিয়ার মানুষের সামনে তুলে ধরা এবং দাওয়াতে তবলীগের যে উসুল আছে সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে দাওয়াতের কাজ পুরো দুনিয়াতে হচ্ছে। তো টেররিস্টের সাথে সম্পৃক্ততা এটা আজ পর্যন্ত যেখানে কোনো ঘটনা এরকম সামনে আসেই নাই, এরকম একটা কথা বলে দেওয়া বা এরকম একটা অপবাদ দেওয়া, এটা ওনারা কোথা থেকে আহ বলতেছেন বা কেন বলতেছেন এটা ওনারাই ভালো উত্তর দিতে পারবেন। এ ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই যে ওনারা কেন এই কথা বলতেছেন বা কে ওনাদেরকে এরকম ইনফরমেশন দিল যেটা যাচাই বাছাই করা ছাড়া আহ ওনারা এরকম একটা কথা বলে দিলেন। একটা তো আমি এটা বলবো যে এটার কোনো ভিত্তি নাই এবং এটার কোনো কাছে ধারেও এটার কোনো সম্পৃক্ততা দাওয়াত তবলীগের মেহনতের সাথে নাই, যে দাওয়াত তবলীগের মেহনত কোনোভাবেই কোনো দেশে কোনো জায়গায় আহ সহিংসতার সাথে জড়িত বা টেররিস্টের সাথে জড়িত এরকম কোনো ঘটনা পাওয়া যায় না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমাদের আহ ওনারা যে আমাদের মূল কিতাব যেটা ফাজাইল আমাল, ফাজাইল আমালের কিতাবের যে আহ বা হাদিস যেগুলো ওখানে সংকলন করা হয়েছে, একত্রিত করা হয়েছে, এগুলো নিয়ে ওনারা ইশকাল করেছেন যে এর মধ্যে এরকম কিছু ঘটনা আছে। তো এটা আমাদের আহ দেওবন্দ সিলসিলার অনেক ওলামা একরাম এই ফাজাইল আমালের তাখরিজ করেছেন যে এখানে যে কথাগুলো আসছে এগুলা কোন কিতাব থেকে আনা হয়েছে এবং এগুলা সনদের দিক দিয়ে কতটুকু মজবুত এবং কতটুকু এগুলা গ্রহণযোগ্যতা রাখে, এগুলা নিয়ে অনেক কিতাব লেখা হয়েছে এবং এই বিষয়ে আরবির উপরেও কিতাব আছে, উর্দুতেও কিতাব আছে, ইংরেজিতেও কিতাব আছে, বাংলাতেও কিতাব আছে। তো এই কিতাবের ভিতরে এরকম কোনো বিষয় নাই যেটাকে ওনারা আহ শিরকের সাথে বা বিদআতের সাথে সম্পৃক্ততা, আহ মানে মানুষ, সাধারণ মানুষের সম্পৃক্ততা বিদআত এবং শিরকের সাথে হবে এরকম কোনো বিষয় পাওয়া যায় না। আর আপনারা জানেন যে, এবং আমরাও এটা জানি এবং ছোটবেলা থেকে এটা দেখে আসছি, দাওয়াত তাবলীগের মেহনতের ময়দানে প্রথম যে উসুল, যে ছয় সিফাত, সিত্তা সিফাত যেটাকে বলা হয়, ছয় নম্বরের আলোচনা যেটা আমরা করি, তার মধ্যে এক নম্বরে তাওহীদ এবং ঈমানের ব্যাপারে আলোচনা। এবং ওনারা আরেকটা ওই জায়গায় ইশকাল করেছেন যে মানে কবর পূজারীর দিকে নিয়ে যায়। মানে এটাও আরেকটা হাস্যকর বিষয়। এটা তো দাওয়াত তাবলীগের মেহনত মানুষকে কবর থেকে দূরে সরিয়ে তাদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করা, ব্যক্তি থেকে দূরে সরিয়ে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করা, শুধু আল্লাহ তাআলার আহকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে উম্মতকে সম্পৃক্ত করা, সম্পৃক্ত করার একটা মেহনত দাওয়াত তাবলীগের মেহনত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা অংশ নিয়েই সবচেয়ে বেশি আলোচনা এবং বায়ানাতগুলোর মধ্যে এগুলা নিয়েই আলোচনা হয়। তাওহীদের উপর, রুবুবিয়তের উপর, উলুহিয়াতের উপর, তিনও বিষয় একদম পরিষ্কারভাবে আলোচনা হয়। ওনারা হয়তোবা কোনো বিষয়ে অল্প কিছু শুনে হয়তোবা এরকম মন্তব্য করতে পারেন। তো ওনাদের আমরা এটা মনে করি যে আমাদের বড়রা যারা আছেন তাদের সাথে আলোচনা সাপেক্ষে যদি ওনারা এই জিনিসগুলোকে সামনে আনতেন তাহলে আরো ভালো হতো। না কোনো ধরনের আলোচনা ওনারা করেছেন।
জি, আমি আমি একটা প্রশ্ন এখানে বলি যে মোহতারাম, যে সেটা হলো যে আমরা পাকিস্তানে দেখেছি মুফতি তাকি উসমান তাকি উসমানী সে দেশের সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে বিষয়টি নিয়ে উনি ডিসকাস করেছেন, আলোচনা করেছেন।
জি জি জি
বাংলাদেশ থেকে তাবলিগ জামাত সংশ্লিষ্ট যারা আছেন তারা কি বাংলাদেশের সৌদি রাষ্ট্রদূত বা যারা আছেন এদের সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলার কোনো উদ্যোগ আদৌ নিয়েছেন বা করেছেন কিনা, এই বিষয়ে আপনি কিছু জানেন?
জি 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 এটা নিয়ে আলহামদুলিল্লাহ সৌদি অ্যাম্বাসিডার যিনি আছেন ওনার সাথে যোগাযোগ করা এবং ওনাদের সাথে বসার একটা প্রস্তাবনা সামনে আসছে এবং এটা চলতেছে। এখন পর্যন্ত বসা হয় নাই, কারণ আমাদের বিভিন্ন জেলা পর্যায়ের ইজতেমাগুলো চলার কারণে এই জিনিসটা একটু বিলম্বিত হয়ে গিয়েছে। এটা হয়তো এই সপ্তাহতেই আগামী রবি সোমবারে ইনশাআল্লাহ এটা হবে। আর আমরাও আমাদের যে কওমি মাদ্রাসা, জাতীয় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড আছে, আমাদের এই মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকেও আমরা ওনাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। ওনারা আমাদেরকে ফোন করেছিলেন এবং ওনারা খুবই তাড়াতাড়ি আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিবেন। তো আমরা ওনাদের কাছে একটা স্মারকলিপি এবং আমাদের পক্ষ থেকে যে কথাগুলো ওগুলো ওনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করতেছি। কিন্তু যখনই এই বিষয়টা সামনে আসছে তখন করোনা এবং এই অমিক্রন একটু বেড়ে যাওয়ার কারণে ওনারা এটাকে একটা অজুহাত দেখিয়ে জিনিসটাকে একটু পিছিয়ে দিয়েছেন, যার কারণে এখন পর্যন্ত এটা হয়ে ওঠেনি।